এখানে হালকা করে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, আর হচ্ছে বেগুন পোড়াচ্ছি, ভর্তা করবো, ভাতও বসায় দিচ্ছি। আর এখানে মশলা দিয়ে, মশলা মানে হচ্ছে সামান্য একটুখানি হলুদ মরিচ পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে না এই পটলটাকে কষাই নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে পটল রান্না করব। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে কি সমস্যা জানো, কালকে রাতে না কি লেডিস লাপাতা মুভিটা দেখছি, দেখে অনেক রাতে মানে ভোরে আর কি ঘুমাইছি। সকালে কটা পৌনে নটার সময় উঠছি, বুঝছি, উঠে না কোনো রকম একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে চা খাবো, তারপরে মনে হচ্ছে কি আরেকটু শুই, ওমা ঘুমাই গেছি। আর ঘুমাই গিয়ে উঠছি হচ্ছে কয়টা জানো, বারোটা বাজে এরকম সময় উঠছি। আর প্রতি শুক্রবার বা শনিবার না আমাদের বাসায় ওই লোকাল চিকেন হয়। আমার ঘুম দেখে মাসাদ আহমেদ আজকে আর চিকেন আনে নাই, তো ভাবছে যাহারে থাক ঘুমাচ্ছে ঘুমাক, কোনো একটা কিছু দিয়ে খাওয়া দাওয়া নিশ্চয়ই দুপুরে হয়ে যাবে। আর আমি এই যে বারোটার সময় লাফ দিয়ে উঠে দেখি কি মাসুদ আহমেদ নামাজে চলে গেছে। নামাজ যেহেতু নামাজ কিন্তু সোয়া একটায় শুরু হয় জুম্মা আর কি, কিন্তু ওই যে গরমের দিন না ভিতরে ঢুকতে না পারলে বাইরে থেকে নামাজ পড়া না মানে খুবই কষ্টকর হয় রোদের মধ্যে আর কি। তো সেজন্য আগে আগে শুক্র মানে জুম্মার দিনটা আগে আগেই চলে যায়। তো আমি তো লাফ দিয়ে উঠে কোনো রকমে আবার মুখটা ধুয়ে তারপরে না রান্নাঘরে গেছি, গিয়ে একটু চটপট করে রান্না বসায় দিছি। আর হচ্ছে তারপরে সিমরান আর আমি বহুক্ষণ গল্প করছি। কিসে গল্প করছি সিমরান বলো? অ্যান্টিক্স, হ্যাঁ বলো বলো।
অ্যান্টিকের জিনিস নিয়ে, অ্যান্টিকের জিনিস নিয়ে।
মা সিমরানের না আমার অ্যান্টিকের জিনিস সিমরানের খুব ভালো লাগছে না?
অনেক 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 ভালো লাগে।
তো রাতের বেলা না সিমরান আবার কি করছে, আমি না মুভি দেখতে দেখতে সিমরান হচ্ছে চিজ দিয়ে নুডলস বানাইছে, এত মজা হয়েছে। আমি গিয়ে ও আমাকে একটা বাটিতে একটু দিছে, আমি গিয়ে আবার বলছি সিমরান আরেক বাটি দাও, এক বাটিতে আমার হবে না। তো যাই হোক খুব হ্যাভি খাওয়া দাওয়া করে ফেলছি রাতে। তারপরে মুভি দেখে তারপরে ঘুম আসতে আসতে অনেক বললাম না ভোর হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। অনেকক্ষণ আমি আর সিমরান গল্প টল্প করে তারপরে এখন সিমরান ওর রুমটা একটু ক্লিন করতেছে, আর আমার রান্না বান্না শেষ। রান্না কি শুধু পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে পটলের ঝোল করছি, আর হচ্ছে ডাল ছিল, ডালটাকে ভর্তা করবো দেখে শুকনা করে ফেলছি, একটা ইয়ে কি বলে বেগুন পোড়ালাম এই, আর হচ্ছে মাসকলার ডাল না ঘি দিয়ে বাগার দিয়ে রান্না করা আছে, টুকটাক রান্না করা আছে, করলা ভাজি বেশ অনেকটুকু আছে, হয়ে যাবে। এই হচ্ছে ও চিকেন রান্না করা আছে ওদের জন্য। তো চলো গোসল করবো, এত গরম পড়ছে, প্রতিদিন গরমের কথা বলে বলে না তোমাদেরকে ত্যক্ত করে ফেলছি, কিন্তু আমি যে কি পরিমাণ ত্যক্ত হয়ে আছে এটা আমিই জানি।
ইলেকট্রিক বিল, ফোনের বিল, তারপরে কি গ্যাসের বিল তো নাই, কারণ হচ্ছে গ্যাস তো কার্ড, তো অনেক কাগজপত্র থাকে। একটা সংসার, একটা সংসার মানে সংসার মানে তো অনেক কিছু, তাই না? অনেক কাগজ, অনেক কিছু, অনেক দায়িত্ব। তো আমি না আজকে ভাবছি কি, যখন বারোটার সময় ঘুম থেকে উঠছি তখন ভাবছি যে ওরে বাবা কি অবস্থা হবে আজকে, না ঠিকঠাক মতোই হয়ে গেছে। তো এই যে দেখো দুইটা বিশ বাজে, আমার কিন্তু দেড়টা পর মধ্যেই সব শেষ। এখানে গরম গরম ভাত, এখানে হচ্ছে ইলিশ মাছ দিয়ে পটলের ঝোল, আর এখানে হচ্ছে ঘি দিয়ে মাসকলার ডাল। এটা আগেই ছিল করা, এখন শুধু আর কি কাঁচামরিচ ঘি দিয়ে গরম করলাম। এটা কালকে রানী ভাবি এঁচোড় দিয়ে গরুর মাংস দিছিল, খুব ভালো হয়েছিল। আমি রাতে একটু খাইছি আর একটু মাসাদ আহমেদের জন্য রাখছি। ডাল ভর্তা, বেগুন ভর্তা, করলা ভাজি, আর এখানে হচ্ছে চিকেন, আচারি চিকেন। এই হচ্ছে অবস্থা। মাসাদ আহমেদ কিন্তু নিজের দোষে দেরি করতেছে, আমার কিন্তু রান্না বান্না সব শেষ। প্রচুর রোদ আজকে, প্রচুর রোদ। এই যে দেখো রোদে কাপড়গুলো মনে হয় একদম খটখটে শুকনা হয়ে যাবে। এই হচ্ছে আকাশ, ওরে রোদ। চলো এই আসো খাওয়া দাওয়া করতে। সিমরন তো মনে হয় গোসলে গেছে, দেরি হবে, তুমি খেয়ে ফেলো, আমিও এখন আর খাবো না। এখানে আমাদের মাসনাদ সাহেব লাঞ্চ করতে বসে গেছেন। সবার প্লেটই আনা, যে যখন খাবে খাবে, অসুবিধা নাই। আমি তো এখনো গোসলও করি নাই। এই এটা না, ওই যে এটা হচ্ছে ইয়ে, এই যে এটা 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 হ্যাঁ এটা এঁচোড় খাও, মজা হয়েছে খুব, গরুর মাংস দিয়ে রাঁধছিল, রানী ভাবি দিচ্ছে। আর এখানে ডাল ভর্তা, আর এই যে যে পটল পটল দিয়ে ইলিশ মাছের ঝোল, বেগুন ভর্তা, ডাল ভর্তা, হ্যাঁ করলা ভাজি,
আজকে টিপে দিয়ে শুরু করতে হয়।
তিতা দিয়ে। হ্যাঁ এই গরমে একটু তিতা খাওয়া খুবই জরুরি। গাছগুলো দেখতে কি ভাল লাগে না? এখানে দেখো এই মানি প্ল্যান্টটা না কতটুকু হয়ে গেছে বুঝতেছি না। কিছু কিছু পাতা ওই যে শিলাবৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, এগুলাকে ফেলে দিতে হবে।
আর এখানে দেখো অরণ্য গেম খেলে সিমরানোর কাপড় গুছাচ্ছে। অরণ্য খাচ্ছে না দেখে সিমরানও খাচ্ছে না। মাসুদ আহমেদ এই রুমে না শুয়ে আছে। তো আমি এখন সব কাজ সেরে করে নামাজ টামাজ পড়ে সমস্ত শেষ, এখন একটু খাবো। এই পটলের তরকারিটা দিয়ে না একটু ভাত খাবো। আর ওদেরকে বললাম যে খাও, তো বললো যে হ্যাঁ এখনই খাবো। তো চলো আমি খাওয়া দাওয়া করি। আর আজকে না কফি দিয়ে মুখকে না ইয়ে করছি, ওই যে টমেটো আর কফি দিয়ে না এক টুকরা টমেটো নিয়ে ওটার মধ্যে কফি মানে ইয়ে করে নিয়ে একেবারে এইভাবে করে রাউন্ড রাউন্ড করে মাসাজ করছি। এর জন্য না মুখটা ক্লিন হয়ে আছে। একদিন দুদিন পরে পরে করলে না ভালো হয়, কিন্তু করতে ইচ্ছা করে না বুঝছো। নিজের জন্য কিন্তু অবশ্যই দরকার, প্রত্যেকেরই উচিত নিজের জন্য এক্সট্রা করে কিছু সময় বের করে নিজের জন্য নিজের সেবায় নিজেকে নিয়োজিত করা যে কি জরুরি, এটার কোনো ইয়ে থাকে না। এই যে দেখো আজকে মুখটা ক্লিন হয়েছে না, নিজের কাছে নিজেকে খুব আরাম লাগতেছে, ভালো লাগতেছে। তো এই হচ্ছে কথা, আগে হচ্ছে নিজেকে ঠিকঠাক রাখা হবে, নিজেকে মেনটেন করা হবে, তাহলেই আশেপাশের সবাইকে ঠিকঠাক রাখা যাবে, ঠিকঠাক মেনটেন করা যাবে। এটাকে একদম মাথার মধ্যে সবাই ঢুকায় নিবা যে আগে নিজে ভালো থাকবা, তাহলেই সবাইকে ভালো রাখা যাবে। এই যে দেখো সামান্য একটু মুখটা মাসাজ করলাম না, মুখটা ক্লিন হয়ে গেল। হাত দিলে না মুখটার মধ্যে একটা সফট সফট ভাব আসতেছে, এতেই মন প্রফুল্ল হয়ে গেছে। মনে হয় আসো কার কয় মন বোঝা মাথায় নেওয়া দরকার, আসো নেই, এরকম একটা ফিলিংস আসে। চলো ভাত খাই। আটটা বাজে। এই ফ্যানটা আর এই যে টেবিল ফ্যানটা ছাড়া, আর এইখানে বারান্দার দরজাটা দিয়ে না সামান্য ঝিরঝিরি বাতাস আসতেছে। একটু কিছুক্ষণ রেস্ট নিব, তারপরে দেখি কি করা যায়। সাড়ে চারটা বাজে ঘড়িতে দেখা যাচ্ছে। চারটার সময় তোমাদেরকে বললাম না যে অনেকক্ষণ রেস্ট নিব, আমার না মনে ছিল না। কালকে কথা হয়ে গেছিলো যে চীন মৈত্রী সম্মেলনের এখানে না সিরামিক্স এক্সিবিশন হচ্ছে, তো ওখানে যাওয়ার কথা। তো ভাবি, রানী ভাবি, আমি উপরে শাহানা ভাবি আর হচ্ছে নাহার একসাথে। তো এখন ভাবি ফোন করাতে না আমি রেডি হয়ে নিলাম চটপট করে। আসর আজান এখনো দেয় নাই, কিন্তু আসরের ওয়াক্ত হয়ে গেছে, এই জন্য সবাই নামাজ পড়েই বের হচ্ছি আর কি। তো চলো যাই সিরামিক্সের এক্সিবিশনটা দেখে আসি। সিরামিক্সের জিনিস না খুব ভালো লাগে, কিন্তু এত হ্যাঁ মানে ওয়েটটা এত হেভি হয় যে সেটা একটা প্রবলেম হয়ে যায় আর কি। তবু দেখে আসি, দেখতে তো আর অসুবিধা নাই। চলো।
রানী ভাবি, হ্যাঁ, আমার কুরবানির ছুটির বন্ধের মধ্যে হঠাৎ করে বিয়ে ঠিক হয়েছে।
তখন কিন্তু অনেক সময় শপিংও করা যায়। হ্যাঁ,
আমার বিয়ের দশা কি হয়েছে বুঝতে পারছেন? সব বন্ধ।
সব বন্ধ, সেটাই। বাজার বন্ধ থাকে।
আল্লাহ।
হ্যাঁ, কোন রকমে ঠেলে ঠেলে বিয়ে দিছে।
তো এই যে আমরা হই হই করতে করতে এখন সিরামিক্স এক্সিবিশনে যাচ্ছি। নাহার, শাহানা ভাবি, রানী ভাবি, আপনার ইয়েটা আনা হয়েছিল শানা ভাবি?
কি জিনিস?
আপনারা যে কালকে কি আনার কথা ছিল টুল,
না না, আনতে পারি নাই ভাই টুল।
তাহলে আজকে আনবেন?
ওই ওরা আজকে এমনি ওরা বলছে বাসায় ডেলিভারি দিবে।
আচ্ছা, ওই যে সিরামিক্স ওখান থেকে কিনছেন ভাবি?
না, ওই মানে ওদেরই একটা শপ এই সাইডে,
আচ্ছা, না মানে ওই ইয়েতেই, মেলার ভিতরেই।
মানে মেলার ভিতরেই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেড সাইড টুল না কি যেন একটা।
হ্যাঁ আপা, ওই যে হ্যাঁ, বেড সাইড টু।
তার বিয়ে ইয়ে হচ্ছে। ও ও একটা গুলশান ডিসিসি মার্কেট থেকে একটা ড্রেস নিতে পারছে, ছবি তুলছে। আমার এত ভালো
তো এই যে আমরা এই মেইন গেট দিয়ে আসলাম, এখান থেকে শুরু, ভিতরেও আছে। তো এটা হচ্ছে মাঝখানে।
এই পাশে সামনে থেকে তোলেন তাহলে নিচে
হ্যাঁ, উনাকে কেন?
হুম সব
খুব সুন্দর। হ্যাঁ, এটা খুব সুন্দর। ভাবি একটা কিনবে। এই নিলাম। হুম
যেটা ভালো লাগে একটাতেই ভালো।
হুম, এটা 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 হ্যাঁ, এই ব্যাগটা সিমরানের জন্য এরকম একটা ব্যাগ নিলাম। আচ্ছা, এটাই তো বেশি সুন্দর। এখানে অগ্নির জন্য একটা ব্যাগ নিলাম, সিমরানের জন্য নিলাম, অরণ্যের জন্য নিলাম। এখন হচ্ছে সিরামিক্সের দিকে যাচ্ছি। ভাবিরা চলে গেছে, আমি যাচ্ছি।
আপনার সেম মানে অনেক কিছু তিরিশ টাকার কি হবে?
সাজনা পাতার চা,
যাই হোক, স্লিম হবো কিনা সেটা বলেন। আমি তো পাতা ওষুধ টষুধ রাখি, কিছু খাইতে ইচ্ছা করে
না না না, রেগুলারলি খায়েন, আপনি অনেক বেনিফিট পাবেন।
খালি পেটে না যখন
আপনি এনি টাইম খেতে পারবেন, চা যেরকম খান চায়ের পরিবর্তে আপনি এটা এটা হচ্ছে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে আসে, তারপর ব্লাড কোলেস্ট্রল কমাবে, আপনার শরীরে যে।
কি বেনিফিট সেটা বলো তো। এই সাইডে সব লেদারের জিনিসপত্র। এই যে মেলা বেশ ভালো, মানে অনেক কিছুই আছে, এক্সপেন্সিভও আছে, আবার মোটামুটি রিজনেবলও আছে, দুই রকমই। এখানে নাহার হচ্ছে লেদারের ব্যাগ। হ্যাঁ দেখি
কত নাম্বার এটা?
তো আমরা এখানে হচ্ছে হ্যান্ডিক্রাফটসের ইয়েটা থেকে বের হইলাম, এখন সিরামিক্সের ইয়ে মানে এক্সিবিশনে যাব। তবে বেশ ভালো লাগছে আমার কাছে, এক্সপেন্সিভও আছে, আবার মোটামুটি রিজনেবলও আছে, মানে দামাদামিও করা যায়, আবার তার থেকে হচ্ছে যে পছন্দসই জিনিসও আছে, বেশ এক্সক্লুসিভ অনেক কিছু আছে।
এখানে সুন্দর সুন্দর গাছও আছে। তো এই যে আমরা অবশেষে, এটা কোথায়? এটা কি সিরামিকের? কোথায় ঢুকলো ভাবিরা? আমি পিছে পিছে ঢুকে দেখি। এটা হচ্ছে এগারোতম জাতীয় ক্ষুদ্র মাঝারি শিল্প পণ্য মেলা। বিরাট মেলা না ভাবি? অনেক বিশাল মেলা। তো আমরা মেলা ঘুরে বের হইলাম। এখন মনে হয় সাড়ে পাঁচটা বাজে বা ছয়টাও বাজতে পারে, আলো তো বোঝা যায় না। তো এখন আমরা বের হয়ে যাব। সামনে আবার বোধহয় খাবার ছয়টা বাজে না, দেখছেন? ছয়টা বাজে। তো ওখানে ভাবি বোধহয় কি নিচ্ছেন একটা থ্রি পিস, না আর নিচে দুইটা
থ্রি পিস মেরিঙ্গা।
ও মেরি, হ্যাঁ মরিঙ্গা আমিও নিছি। স্বাস্থ্য সচেতন মানুষ আমরা। সাজনা পাতা চা নিছি দুইজন ভাবি, একটা আমি একটা, আর আমি অগ্নির জন্য একটা ব্যাগ নিলাম, আর অরণ্য আর সিমরানের জন্য তিন ছেলে মেয়ের জন্য তিনটা ব্যাগ নিলাম। এই হচ্ছে আমাদের কেনাকাটা। এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। চলো, এই যে পাহাড়ি, পাহাড়ি এটাকে সুইট রাইস বলে, স্টিকি রাইস, এটা নিলাম, মানে বিন্নির চাল। আর হচ্ছে পাহাড়ি মরিচের গুঁড়া, এই যে অর্গানিক, এই পুরাটুকু হচ্ছে অর্গানিক। হ্যাঁ,
নাহারকে খুঁজে পাচ্ছিলাম।
এখানে চারিপাশে হচ্ছে অর্গানিক ফুড জোন, মানে খাবার আর কি। অর্গানিক খাবার বলতে হচ্ছে এই মধু, তেল, বিভিন্ন রকমের তেল, মধু, মাখন, ডিম, চাল, ডাল, ঔষধি বিভিন্ন রকমের।
আমরা গাছ নিই।
কি শুটকির গুঁড়া?
এটা একটা একটা লটকা শুটকি, একটা কাচকি শুটকি। এটা জাস্ট পেঁয়াজ মরিচ দিয়ে মেখে খেয়ে নিতে পারবেন।
লোটটা শুটকিটা কত?
লটকা শুটকিটা স্যার একশো তিরিশ টাকা।
দেন একটা দেন লোটটা শুটকি গুঁড়া ভাবে এটা নেন।
এটা কি জিনিস?
আর এটা হচ্ছে পাঙ্গাসের চিপস।
এটা লোটে
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা দেন। এই যে অর্গানিক ফুড জোন থেকে বের হয়ে যাই ভাই, শুধু মধু, তিলের তেল, কালো জিরার তেল, সুন্দর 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 সুন্দর, আমার মাথা নষ্ট হয়ে গেছে বাবা। ও আমি ওই সাইডে যাই তাহলে, অসুবিধা নাই। তো শেষ কৃষ্ণচূড়া, কি সুন্দর, মা কি সুন্দর লাগতেছে কৃষ্ণচূড়াগুলা।
এই আঙ্গুরের থোকার মতো।
এই যে আমরা এখন,
নাই, কিছু ছিল হারাই গেছে।
আহারে আমরা এদিকে আসছি, এই যে কি বলে রিসেন্ট লেকের পাশ দিয়ে যে উপরে কৃষ্ণচূড়া ফুটে থাকবে।
আসলে কৃষ্ণচূড়া গুলি এই যে কমে গেছে, অল্প আছে।
হুম, এখন একটু একটু আছে, একটু কেবল হচ্ছে।
সব কৃষ্ণচূড়া ঝরে গেছে, আর দুনিয়ার মানুষ এখানে বেড়াতে চলে আসছে না ভাবি?
হ্যাঁ, এই যে প্রতিটা গাছ কৃষ্ণচূড়া তো
অনেক ফুল ছিল।
হুম
লাল হয়ে থাকে। আমি তো বললাম না যে আমার দরকার না পড়লেও এই সিজনে আমি যাই, কারো না কারো তো হবে।
সব মানুষ কিন্তু এই জন্য।
বাচ্চারা যখন ছোট ছিল তখন আমরাও আসতাম না ভাবি?
আমরা হ্যাঁ,
হ্যাঁ, এখন আর এখন খালি সব মানে ইয়ে করতে
আপনার হয়তো নাতিন নতুন সব বাইতে নিয়ে আসতেন
মর্নিং ওয়াকে আর কি আসে। তো শুক্রবার দিন না বাচ্চা নিয়ে প্রচুর মানুষ এই লেকের পাড়ে আসে, ক্রিসেন্ট লেকের পাড়ে।
আর ওই ওখান থেকে হাইটে হাইটে যাইতেন। এক সময় তো আপা আমরা এই সংসদের ওই যে সিঁড়িতে উঠেও হাঁটা যেত, তাই না? ওই ওই সাইড দিয়ে
হ্যাঁ, এই সংসদ ভবনের সিঁড়ির মধ্যে বসে কত বাদাম খাইছি।
কত আড্ডা দিচ্ছি না?
আর এখন হচ্ছে একদম
আমারও মনে আছে যে বাদাম খাইছি।
রেস্ট্রিক্টেড করে দিছে।
হ্যাঁ রেস্ট্রিক্টেড এখন সংসদ ভবন এরিয়া।
দিকে যাওয়া যায়।
চলো আমাদের কৃষ্ণচূড়া দেখার মিশন
সেটা
কৃষ্ণচূড়ার পাতা দেখতে হয়েছে, অল্প অল্প ফুল।
ব্যর্থ। হ্যাঁ,
অল্প অল্প করে।
মাগরিবের আগে আগেই না ঘরে ঢুকছি, এখন অবশ্য মাগরিবের পর। তো এখানে এই যে পাহাড়ি বিনি চাল, এই যে বিনি চাল আর হচ্ছে পাহাড়ি মরিচ গুঁড়া, আর এই যে সাজনা চা পাতা নিলাম, আর এই যে অগ্নির জন্য একটা কি বলে ব্যাগ, আর অরণ্য আর সিমরানের ব্যাগগুলো না দিয়ে দিছি। তো এই হচ্ছে আজকের এই ক্ষুদ্র কুটির শিল্পের যে মেলাটা সেখান থেকে। আমি ওখানে থাকতে মাসুদ ফোন করে জানাইছে যে উনি কোথায় যাচ্ছে আর কি, ওনার ফ্রেন্ডের বাসায় সবাই একসাথে গেট টুগেদার হবে। তো আমি এখন ড্রেসটা চেঞ্জ করবো, হাত মুখ ধুয়ে একটু চা খাবো। এই যে ভাতে পানি দিলাম, আর এখানে দেখো একটা স্যান্ডউইচ, এই যে চিজ দেওয়া একদম, ক্যাপসিকাম আর ইয়ে টমেটো দিয়ে না হাঁসের ডিমের অমলেট, আর আদা কুচি দিয়ে চা। এটা হলো মাসুদ আহমেদের। এই নাও তোমার চা। তো এখন বাজে হচ্ছে কয়টা জানো? এখন মনে হয় সোয়া আটটা বাজে। মাসুদ আহমেদ আমাকে ফোন করে বলছে কি কিছু আনবো নাকি, তা আমি বলছি যে মোগলাই পরোটা আনো, কিন্তু আমার খুব খিদা লাগছে। তো মোগলাই পরোটা পায় নাই, অনেকগুলা জিলাপি নিয়ে আসছে। তো সিমরানদেরকে জিলাপি দিয়ে আসছি, আর আমি একটা এই যে একটা ইয়ে করলাম, এগ টোস্ট করলাম, ক্যাপসিকাম দিয়ে, টমেটো দিয়ে আর চিজ দিয়ে, আর আদা কুচি দিয়ে চা। মাসুদ আহমেদ তো বন্ধু বাসাতে খাওয়া দাওয়া করে আসছে। তো এত গরম, এত গরম বুঝছো, এই হচ্ছে অবস্থা। তখন আমি এটা খাবো। আর ভাতে তো পানি দিছি, রাতে ভাতে ইয়ে পান্তা ভাত, আলু ভাজি, ডিম ভাজা ভাত। আর এই হচ্ছে অরণ্য আর সিমরানও তাও খাবে, মাসাদ আহমেদ খাবে, আমার তো খাওয়া হয়ে যাবে। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। কি গরম বুঝছো, এসি থেকে বাইরে না মনে হয় কি ওভেনের মধ্যে ঢুকছি এরকম। উফ, লাইট সব বন্ধ করো, লাইট সব বন্ধ করো, এরকম হলুদ লাইট জ্বালাও সবখানে। দেখো কি আরাম না এই লাইটটা।